My channel. আজকে আমি তোমাদেরকে WBCS মানে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ক্লাস 10-এর সব ম্যাথ বুকের একদম লাস্ট চ্যাপ্টার যে সংখ্যাগুরু মান চ্যাপ্টারটা আছে মোট, সেই চ্যাপ্টারে একটা উদাহরণ দিয়ে সেই চ্যাপ্টারের অঙ্কগুলো কেমন হয় সেটা বোঝাবো। তো চলো let's start. দেখো ফার্স্টে এটা হচ্ছে প্রশ্ন, এরকম একটা ছক দেওয়া থাকবে, এটা হচ্ছে কোশ্চেন, শ্রেণী আর পরিসংখ্যা লেখা, এখানে নানান জিনিস লেখা থাকতে পারে। আর ওপরটা হচ্ছে সবসময় শ্রেণী আর নিচেরটা হচ্ছে পরিসংখ্যা, ঠিক আছে। এখন সংখ্যাগুরু মানটা আমাদের বার করতে হবে। তো বার করার ক্ষেত্রে আমাদের হচ্ছে এটা ফর্মুলা, এল প্লাস ব্র্যাকেটে F1 minus F0 2F1 মানে F1কে 2 দিয়ে গুণ minus F0 minus F2 into H। তো এই অ্যালফাবেটগুলোর মানেটা কি আমি এই যে লিখে দিচ্ছি, এটা দেখে নাও। দেখো F1 হচ্ছে এখানে নিচের যে পরিসংখ্যাগুলো এর মধ্যে সবচেয়ে বড় সংখ্যা কোনটা, 24। তো 24কে আমরা F1 ধরবো। দেন F0, F0 হচ্ছে 24-এর আগেরটা ধরবো F0 12, আর F2 হচ্ছে 24-এর পরেরটা 21 F2। দেন L কোনটা, L হচ্ছে এই 24 সংবলিত যে শ্রেণীটা আছে, 24-এর যে শ্রেণীটা, সেই শ্রেণীর মধ্যে যে ফার্স্ট সংখ্যাটা সেটাই আমরা 12, সেটাকে আমরা L হিসেবে ধরবো। আর H হচ্ছে এই শ্রেণীগুলোর মধ্যে ডিস্টেন্স, মানে 12 আর 15 এই দুটো মিডিলের ডিস্টেন্স কত 3, 15 18-এর মাঝে কত 3, তো প্রতিটারই এরকম 3 করে ডিস্টেন্স, তাই আমরা H হিসেবে 3টাকে ধরবো। দেন এবার এখানে মানগুলো আমরা পেয়ে গেলাম অ্যালফাবেটে, এখানে লিখে দিলেই ব্যাস আমাদের অঙ্ক হয়ে গেল। আচ্ছা আরেকটা কথা মনে রাখতে হবে যে এখানে এরকম একটা ভাগ করতে হবে সবসময়, সব অঙ্কের ক্ষেত্রে ভাগটা আছে ফর্মুলায়। তো আমাদের এখানে এখান থেকে যোগটা করবে না কেউ আগে, সবাই আগে ফার্স্টে ভাগটা করে নেবে, দেন যোগটা হবে, ঠিক আছে। ফার্স্টে যোগ করে তারপর ভাগ করলে কিন্তু অ্যান্সার মিলবে না, বলে দিলাম। তো ফার্স্টে আমি ভাগটা করে নিলাম, 5 দিয়ে 12কে ডিভাইড করলে 2.4, তো 2.4 হলে এটা প্লাস হলে 14 পয়েন্ট, এই হচ্ছে অঙ্ক। এরকমই অঙ্ক, এরকমই সোজা অঙ্ক, খুবই সোজা সংখ্যাগুরু মান, ঠিক আছে। তো এরকম আরও ইনফরমেশান আসতে চলেছে, এর আরও ইনফরমেশান যদি পেতে চাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।